এই যে বন্ধুরা, আজকে আমি এই যে ইলিশ মাছ, সব পেটে মানে ডিম ভর্তি ইলিশ মাছ, আজকে আমি আপনাদের কাঁচা রান্না করে দেখাবো। এই যে ইলিশ মাছ, দু কেজি ওজন মাছটার, প্রত্যেকটা মাছের ইয়েতে ডিম ভর্তি, দেখেছেন? একেবারে ভর্তি ডিম। কাঁচা মাছ রান্না করব আজকে। এই যে হুম এই যে বন্ধুরা, আমার মাছ হয়ে গেল, একদম ভাপা ইলিশ, কাঁচা মাছ, ডিম ভর্তি। এই যে কটা কাঁচা লঙ্কাও চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। এই যে মাছের চেহারাটা কেমন হলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে মাছ, সুন্দর মাছ, একদম বেশি ইয়েও করিনি, মশলা মাখিয়ে সর্ষে টর্ষে মাখিয়ে সামান্য একটু জল দিয়ে এই যে নামানোর সময় সর্ষের তেল দিলাম। বন্ধুরা, এই মাছটি রান্না কেমন হয়েছে এবং কালার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে। গরম গরম ভাত দিয়ে দারুণ সুন্দর খেতে যা লাগবে না সে আর কি বলবো, ডিম ভর্তি মাছ।